পারফেক্ট বলে কি কিছু হয়? আর যদিও হয়, তাহলে সেটা কি আমরা মন থেকে সাদরে গ্রহণ করতে পারি? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমরাও বেশ ভালো আছি। আজকে আমি এই বিষয়ে কিছু কথা বলবো, আমার বাস্তব জীবন থেকে নেওয়া কিছু কথা। তো আপনি যদি এখনও পর্যন্ত আমার ভিডিওটির সঙ্গে থেকে থাকেন তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর আশা রাখতেছি গল্পটা শেষে আপনি একটু হলেও কিছু শিখতে পারবেন বা একটু হলেও আপনার মনে গল্পটা নাড়া দিবে। তো আসুন সেই গল্পটা শুরু করি। একটা গ্রামে একজন মহিলা ছিলেন, বেশ বয়স্কা মহিলা। তো মহিলা কি করতেন, কখনোই না তিনি ভালো কিছু দেখতে পেতেন না, তার চোখে সব সময় খারাপটাই পড়তো। তো গ্রামে যদি কেউ বিয়ে করে নিয়ে আসে, সেটা ছেলেই হোক আর মেয়েই হোক, তো সে সঙ্গে সঙ্গে যাবে দেখতে। আর দেখে আসার পথে যদি মেয়ের কোনো খুঁত থাকে বা ছেলের কোনো খুঁত থাকে, তাহলে সেটা জনে জনে বলতে শুরু করবে। বলবে যে অমুকের বউ তো দেখতে গিয়েছিলাম, বউটা তো এরকম ওরকম সেরকম। তো আবার বলবে যে তোমাকে দেখতে যাওনি, দেখতে না গেলে তাড়াতাড়ি গিয়ে দেখে আসো, কি একটা মেয়ে বিয়ে করে আনছে, মানে এরকম আর কি। তো জামাইয়ের ক্ষেত্রেও এটা বলতো যে কি দেখে বিয়ে দিয়েছে, জামাইটা তো এরকম সেরকম, তো যারা যারা দেখেনি তারা তারা যাই দেখে আসো, তো একদমই ভালো না, মানে এরকম আর কি। সব সময় কিন্তু এই কথাগুলো বলতেন। তো সবাই শুনতে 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 বেশ বিরক্তও হতেন। তবে বয়স্ক মহিলা, কিছু তো আর বলা যাবে না তার মুখের উপরে। আর উনি যে কথাগুলো বলতেন বা যে খুঁতগুলো ধরতেন, আসলে দেখা যেত যে হ্যাঁ তো ঠিকঠাকই আছে। তো আসলে সবসময় এই কথাগুলো বলাটাও কিন্তু উচিত না। তার যে ভালো গুণ আছে সেটা কিন্তু সে কখনোই বলতো না, যার নামে সে বদনাম করতেছে। তো এরকমটা চলতেই থাকে চলতেই থাকে। তো এক পর্যায়ে একদিন সেই গ্রামের একটা ছেলে বেশ সুন্দর একটা মেয়ে বিয়ে করে নিয়ে আসে, যাকে বলে একদম পারফেক্ট। মেয়েটা যেমন সুন্দরী তেমন লম্বা, বেশ চিকন চাকন, বেশ মোটাও না, মানে এক কথায় অতুলনীয় অপরূপা সুন্দরী। তো তারপরে গ্রামের অনেকেই দেখতে গেছে, তো বলতেছে যে এইবার এই বুড়িমা আসুক, আর আসার পরে দেখি এই মেয়েটার বা এই বউটার কি খুঁত ধরে। তো সবাই তখন দেখে দেখে আসতেছে, আর বুড়িমাকেও বলতেছে যে কি বুড়িমা, বউ দেখতে গেছিলেন? তো বুড়িমা বলতেছে যে না, এখনও যায়নি বাপু, যাব। তো এর এর মুখে ওর মুখে কথা শুনতে শুনতে বুড়িমা চলেই গেছে। যাওয়ার পরে বউটাকে দেখছে, দেখার পরে যেটা হয় আর কি, দেখার পরে দেখছে বৌমা তোমার চুল দেখি, নখ দেখি, হেঁটে দেখাও। তো অনেক চেষ্টা করছে খুঁত খোঁজার।
তো আলহামদুলিল্লাহ, আল্লাহর সৃষ্টি সবই সুন্দর। মানুষ ময়লা হলেও যে তাকে খারাপ বলতে হবে এমনটা কিন্তু না। অনেক মানুষ গায়ের রঙটা একটু চাপা হয় কিন্তু মুখের ফেসটা অনেক সুন্দর আছে, সেটা কিন্তু সে কখনোই বলে না। তো এরকম সে একদম খুঁটিনাটি করে দেখে দেখে চুপ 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 করে চলে আসতেছিল বাসায়, যেন তাকে কেউ দেখতে না পায় আর তাকে যেন কেউ কোনো প্রশ্ন না করতে পারে। তো মানুষও তো সেই, আসলে ওনার ওপর তো সবাই অনেক বিরক্ত। তখন উনি এক পর্যায়ে সবার বদনাম করে বেরিয়েছে। তো এ এরকম করে আসার সময় একজন বুড়িমাকে ধরে ফেলছে। ধরে ফেলার পরে বলতেছে, কি বুড়িমা, অমুকের বউটাকে দেখতে গেছিলেন? তো তখন বলতেছে যে হ্যাঁ বাবা, দেখতে গেছেন। তো কি দেখলেন বুড়িমা? তো বুড়িমা তখন বলতেছে, না ভালোই দেখলুম, সবই ঠিকঠাক আছে। তখন লোকটা মিশমিশ করে হাঁটতে মানে হাসতেছিল আর কি, আরও দুই একজন জমা হয়ে গেছে। তো এখন যে বুড়িমা খুদ ধরতে পারতেছে না, এটা তার আর ভাল লাগতেছিল না। তো ভাল লাগতেছিল না তাই বলে সে এমন একটা কথা বলে বসলো যে কথাটা শুনলে আপনিও পুরো অবাক অবাক হয়ে যাবেন। আর আপনি যদি এখনও পর্যন্ত আমার ভিডিওটাকে থাকেন তাহলে প্লিজ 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 ভিডিওতে একটা লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, শেয়ার করে দিবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে দিবেন। তো যাই হোক, যেটা বলতেছিলাম, বুড়িমার আসলে সহ্য হচ্ছিল না, সবাই একদম মুখ টুপি টিপে হাসতেছিল যে বুড়িমা মনে হয় এবার আর কোনো খুঁত ধরতে পারবে না, এবার আর খুঁত ধরতে পারবে না। আর বুড়িমারও অনেক খারাপ লাগতেছিল, বলতে গেলে অনেক রাগ হচ্ছিল যে কী রে, একটাও সে খুঁত ধরতে পারলো না আর তারা এটা নিয়ে হাসাহাসি করতেছে। তো তখন সে যে কথাটা বললো সেটা হচ্ছে, এত হাসো না বাপু, সবই ঠিক আছে, ভালোই দেখে আসনো, তো বেশি ভালো আবার ভালো লয়, বুঝতে পারছেন? তো খুঁত থাকলেও প্রবলেম, ভালো হইলেও প্রবলেম। বুড়িমার কথাতে এটাই বোঝা গেল যে খুঁত না থাকলে সেটা আর বেশি ভালো ভালো না। তো এরকমই না আমাদের সমাজে অনেক মানুষ আছে, আমাদের আশেপাশে চারপাশে অনেক মানুষ আছে যারা যখন আপনার খারাপ সময় যাবে, দুঃসময় যাবে, তারা আপনাকে নিয়ে হাসি তামাশা ঠাট্টা করবে, ঠিক আছে, আপনাকে পিঞ্চ করে কথা বলবে, যে কথাটা বললে আপনি কষ্ট পাবেন, ইচ্ছে করে সে কথাটা বলবে, ইচ্ছে করে আপনাকে খুঁচিয়ে খুঁচিয়ে ঘা করবে। কিন্তু যখন আপনার ভালো দিন আসবে, যখন আপনার সুদিন আসবে, তখন সে আপনার সঙ্গে মুখে মুখে কথাটা তো বলবে, কিন্তু অন্তরে প্রচুর পরিমাণে বিষ ঢালবে। আর আপনার অগোচরে আপনারই প্রিয় মানুষের কাছে আপনার নামে বদনাম করার চেষ্টা করবে, সে করবেও সেটা। তবে সে এটা কখনো বুঝবে না যে তার এ ভালো থাকার পিছনে তার যে স্ট্রাগল, যে কষ্ট, এটা সে কখনোই মূল্য দিবে না। আর তাকে খারাপ করতে গিয়ে সে যে নিজেও কতটা খারাপ হচ্ছে এটা সে বুঝবে না। সে শুধু বুঝবে তাকে খারাপ বলতে হবে, কারণ এখন সে ভালো আছে। আর এরকম শুভাকাঙ্ক্ষী আমাদের সবারই আছে কম বেশি।
আর তারা আসলে থাকা উচিত, আমি বলি যে তাদের থাকাটা উচিত। তারা আমাদের মানে আমাদের অবর্তমানে, আমাদের অগোচরে আমাদের নামে যে বদনামগুলো করে না, এগুলো কিন্তু ভালো।
কেননা তাদের এই বদনামের বরকতে বা তাদের এই হিংসার বরকতেও কিন্তু আল্লাহ আমাদের উপরে খুশি হয়ে যায়। আর তারা আমাদের যে গরদোয়াটা দেয়, মানে বদদোয়াটা দেয়, সেই দোয়াটা কিন্তু দোয়া হিসাবে লাগে। আর এটা তারা বুঝতেও পারে না। আসলে এখানেই তো আনন্দ, বা এখানেই তো সত্যিকারের পাওয়া। আমরা কিন্তু জানি, আমরা বুঝতে পারি যে কে আমাদের কি চোখে দেখে, কিন্তু আমরা ওই যে নিতান্তই ভালো মানুষ, জানি সে আমার সম্পর্কে কী ভাবতেছে। এত কিছু জানার পরেও আমরা আবার তার সঙ্গে বেশ ভালোভাবে ব্যবহার করি। আসলে এটা করা উচিত, কারণ বিচারের মালিক তো আল্লাহ। আমাদের চোখে যেটা পড়ে না সেটা কিন্তু আল্লাহর চোখে ঠিকই পড়ে। আমরা যেটা শুনি না সেটা তো আল্লাহ শোনেন। আর এটাই না আমাদের ক্ষেত্রে অনেক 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 দোয়ার কাজ করে দেয়। তাদের যে বদনাম, সে বদনামটা আল্লাহ আমাদের সুনামে পরিণত করে। আমি তো এটাই বিশ্বাস করি, আপনারা কি বলেন? আসলে আমি ছোট মানুষ, অনেক কিছু বুঝি না, আবার যতটুকু বুঝি সেটা হয়তো বা সুন্দর করে বোঝাতে পারি না। তো এটা আসলে আমারই ব্যর্থতা, এখানে তো আপনাদের কোনো কিছু নাই। তবে আপনারা যে এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন বা শুনছেন, এতটুকুর মধ্যে আপনি আপনারা কি বুঝলেন, আপনারা কোন আওতাতে পড়েন, এটা একটু ভেবে দেখেন। কিন্তু আসলে ভাবাটা উচিত। মাঝে মাঝে না নিজেকেও একটু সময় দেওয়া উচিত যে আমরা কোন কাতারে পড়তেছি বা আমরা কি করতেছি। আমরা আমার পাশের, আমার সামনের, আমার সাইটের লোকের সম্পর্কে যেটা বলতেছি আদৌ কি ঠিক বলতেছি, আর ঠিক হলেও কতটা ঠিক, এটা কিন্তু আমাদের ভাবতে হবে। আর যারা আমরা ফ্রি থাকি না, তারা অন্যের যে ব্যস্ততা এটা দেখে আরও বেশি হিংসে করি। এটা আমাদের একদমই উচিত না। আপনাদের সঙ্গে মনে হয় এরকম কিছু হয় না, তাই না? আপনাদের আত্মীয় স্বজন, পরিজন সবাই খুব কাছের হয়, খুবই ভালোবাসার হয়। তো তারপরেও বলতেছি, একটু চোখটা বুলিয়ে মাথাটা খাটিয়ে দেখবেন আপনাদের সেই কাছের মানুষগুলো কতটা আপনাদের কাছের। আদৌ কি সত্যিকার অর্থে তারা কাছের? ভাবার বিষয় কিন্তু। আমি তো দেখি না যে আমার কোনো শত্রু আছে, কিন্তু না গন্ধ পাই। দেখি না, সত্যি বলতেছি, দেখি যে সবাই আমাকে এত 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 ভালোবাসে, কিন্তু পরবর্তীতে যখন আমার অবর্তমানে আমার সম্পর্কে আলোচনা সমালোচনা হয়, তখন কিন্তু ঠিকই আমি বুঝতে পারি যে তারা আমার সত্যিকারের কতটা কাছে। তবে কিছু করার নাই, এদেরকে নিয়েই থাকতে হবে। আমরা সামাজিক জীব, সমাজে মিলেমিশে থাকতে হবে, এটাই আমরা। তাই চেষ্টা করব সবসময় একে অপরের পাশে দাঁড়িয়ে, কারণ আমি বদনাম না করে তার বিষয়ে বেশ ভালোভাবে খুঁটিনাটি জানার পরে তার সম্পর্কে মন্তব্য করার। কি বলেন, এটাই করবেন তো? তো আজকে এ পর্যন্তই। অনেকটা কথা বললাম, আর কথা বলতে বলতে রান্নাবান্না হয়ে গেছে, খাবারটা সাজিয়েও রেখেছি, একটু পরে হয়তো বা খাবো।
তো সবার দাওয়াত রইল, সবার চলে আসেন। তো আজকে এ পর্যন্তই, আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।